Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা যে চারটি সিমটমের কথা বলবো, সেই সিমটমগুলো যদি তোমরা কোনো গর্ভবতী নারীর শরীরে দেখো, তো অবশ্যই তোমরা ধারণা করতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো সেই বিষয়ে আজকের আলোচনা প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। এবং যে সমস্ত সিমটমের কথা বলবো সেগুলো পুরোনো দিনের মা কাকিমার ধ্যান ধারণা এবং ওল্ড ওয়াইফ টেলস থেকে কিছুটা নেওয়া হয়েছে এবং এর সাথে সায়েন্টিফিক কোনো মিল নেই, তবে 70% নারীর ক্ষেত্রে কিন্তু এর সাথে মিলে যায়। তো প্রাথমিকভাবে যদি দেখেন যে কোনো গর্ভবতী মায়ের প্রত্যেক 1 ঘন্টা কি 2 ঘন্টা অন্তরই খিদে পাওয়ার প্রবণতা, অর্থাৎ খাবারের প্রতি চাহিদা অনেক বেশি বেড়ে গেছে, তো সেক্ষেত্রে মনে করা হয় যে গর্ভের আগত সন্তানটি এবং একটি পুত্র সন্তান আসতে চলেছে। এবং গর্ভাবস্থায় যদি দেখেন সেই মায়ের প্রচণ্ড পরিমাণে নজিয়া এবং ভমিটিং, অর্থাৎ বমির ভাব এবং বমি প্রচণ্ড পরিমাণে হচ্ছে, প্রায় 5-5.5 মাসের কাছাকাছি পর্যন্ত বমি হচ্ছে, তো সেক্ষেত্রে ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি এটি পুত্র সন্তান আসতে চলেছে। দ্বিতীয়ত যদি দেখেন সেই মায়ের স্তনের আকারে কিছুটা পরিবর্তন হয়েছে এবং সেটা দেহের তুলনায় অনেক বেশি ফুলে গেছে বা বেড়ে গেছে এবং তার সাথে সাথে যদি দেখেন নিপিলের চারপাশে অসম্ভব রকমের কালো দাগ সৃষ্টি হয়েছে, তো সেক্ষেত্রে ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি এটি পুত্র সন্তান আসতে চলেছে। এবং একইভাবে চতুর্থত ক্ষেত্রে যদি দেখেন সেই মায়ের নখ এবং চুলে সুন্দর একটা উজ্জ্বল্য এবং নখ শক্ত হচ্ছে, আরও ভেঙে যাচ্ছে না, তার সাথে সাথে চুলেরও ঔজ্জ্বল্য সৃষ্টি হচ্ছে, চুলেও কোনো রকম ভেঙে বা পড়ে যাচ্ছে না, তো সেক্ষেত্রে ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি এটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো আশা করছি ভিডিওটা আপনাদের কিছুটা হলেও কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।